নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে অভ্যুত্থান ঘটে স্বাধীন Bangladesh এর। তিপ্পান্ন বছর পরও অধরা কাঙ্ক্ষিত অর্জন। তাই তরুণ প্রজন্মের রয়েছে অনেক প্রত্যাশা। চব্বিশের গণ অভ্যুত্থানের পর দেশের শিক্ষা, স্বাস্থ্যসহ বিভিন্ন খাতের সংস্কার ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় তাদের বুকে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
বাংলাদেশ ঘিরে অনেক স্বপ্ন তরুণ প্রজন্মের। চব্বিশের গণ অভ্যুত্থানের পর নতুন আশার প্রত্যয় স্বপ্নবাজদের মধ্যে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
এই নতুন বিজয় দিবসে ইন্টেন্সিভ হওয়া, একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, যেখানে সব ধর্মের, সব রীতির, সব বর্ণের মানুষজন প্রাণ খুলে শ্বাস নিতে পারবে।
আমরা চাই যে সবাই যাতে তার মুক্ত বুদ্ধি চর্চা এবং সবাই যাতে তার মেধার বিকাশ ঘটানোর মধ্য দিয়ে সকলেই তার নিজেকে উপস্থাপন করতে পারে।
জবাবদিহিতামূলক সরকার চাই।
সেরকম একটা বাংলাদেশ গড়ার জন্য সবারই মানে পদক্ষেপ নেওয়া উচিত।
অনেকের কাছে প্রশ্ন ছিল, দেশের প্রধান বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলে বাংলাদেশকে কিভাবে সাজাবেন?
দেশকে হলো দরিদ্রমুক্ত করা।
বিভাজনের রাজনীতি হয়েছে, এটাকে আমি আর বাংলাদেশে এক্সিস্ট করার সুযোগই দিতাম না।
জবাবদিহিতার একটা সংস্কৃতি তৈরি করব, যেই জিনিসটার অভাব আছে বলে আমি মনে করি।
আমার মনে হয় শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম টাচ করলেই হচ্ছে সবচেয়ে বেটার হবে।
চেষ্টা করতাম মানুষের জন্য কতটুকু করা যায় এবং আমার কতটুকু দায়িত্ব আছে।
করাপশন করাপশন হয় কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ এর ভুলগুলোর কারণে এবং এখানে ভুল মানুষকে বসানোর কারণে। সো এই মানুষগুলোকে যাতে আমরা ঠিকভাবে কাজ করাতে পারি এবং তাদের মধ্যে যাতে দুর্নীতি না আসে, এই দুর্নীতিটাকে উঠানোর সবথেকে বড় ইচ্ছা আমার।
শুধু তরুণরাই নয়, সব শ্রেণী পেশার মানুষের দেশকে নিয়ে রয়েছে নানা চাওয়া। তবে জীবনে খুব বেশি প্রত্যাশা করেন না অনেকেই। দুবেলা ভাত খেয়ে পরে বাঁচার পাশাপাশি দুর্নীতিমুক্ত দেশের আশা তাদের।
কামাই রোজগার হয়ে ডাল ভাত খাতে পারি, তাই
দ্রব্যমূল্য কিছু কম আসুক এটাই তো চাই।
কোনো সন্ত্রাসী সন্ত্রাসী দেখতে চাই না।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর তরুণ প্রজন্ম স্বপ্ন দেখছে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের, যে বাংলাদেশ হবে বৈষম্যহীন, যেখানে থাকবে গণতন্ত্র, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা। Redwan Ahmed, D B C news, Dhaka.